আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে ষষ্ঠ অধ্যায়ের তরঙ্গ ও শব্দ এই টপিকসটা নিয়ে এখানে। ওকে, তো আজকে আমাদের এখানে মুখ্য আলোচনার বিষয় হচ্ছে আমাদের তরঙ্গ নিয়ে আমরা কথা বলবো। আমরা কিন্তু তরঙ্গ বিষয়ে অনেক কিছু জানি, যেমন আমরা যখন পুকুরের মধ্যে ঢিল ছুঁড়ে মারি তখন আমাদের পুকুরের মধ্যে যে ঢেউ সৃষ্টি হয় এটা কিন্তু একদম তরঙ্গ। তারপরে আমরা যখন ধান খেতে দেখি যে অনেক বাতাসের কারণে ধানগুলো দুলতে থাকে, এটা কিন্তু আমাদের এক ধরনের তরঙ্গ এখানে। ওকে, তো এই সবগুলো হচ্ছে তরঙ্গের মধ্যে পড়ে এখানে। সো আমাদের প্রথমত যে বিষয়টা, যে এই অধ্যায়টা আমরা শেখা মানে পড়ার পর আমরা যে বিষয়গুলো আলোচনা করব বা করা হয়েছে এখানে, তা হচ্ছে আমাদের এখানে কম্পন বা স্পন্দন। স্পন্দন বা কম্পন বলতে কাঁপা বোঝাচ্ছে এখানে। ওকে, আমাদের হৃদ স্পন্দন হয় অনেক সময়, মানে হৃদ কাঁপে আর কি এখানে। তরঙ্গের ধারণা, তরঙ্গ মূলত কি এখানে, এবং তরঙ্গের প্রকারভেদ এখানে, হুম ক্লাসিফিকেশন অফ ওয়েভ আর কি, ওয়েভ মানে তরঙ্গ। তরঙ্গ সংশ্লিষ্ট বিভিন্ন রাশি এবং কি শব্দ ও এর গতি আর কি। ওকে, আমরা এখন ইনিশিয়ালি পড়বো এখানে যে সরল স্পন্দন গতি আমরা পড়বো এখানে। সরল স্পন্দন গতি বলতে আমরা কি বুঝি এখানে, আমরা একটু এই ডেফিনিশনটা একটু লিখে নিই, এখানে লিখে দিয়েছি, এখানে একটু পড়ে দেখি যে সরল স্পন্দন গতি বলতে আমরা কি বুঝি এখানে। কোনো বস্তুর ওপর প্রয়োগকৃত বল যদি তার সরণের সমানুপাতিক, আমরা সরণকে আমরা কিন্তু আগের অধ্যায়গুলোতে পড়ছিলাম এখানে, সরণের সমানুপাতিক হয় এবং বলের দিক সরণের বিপরীত দিক হয় এখানে, তাহলে সেই বস্তুর যে ধরনের গতি লম্বভাবে কাজ করে বা করে আর কি, সেটাকে সরল স্পন্দন গতি বলে এখানে। বা আরেকভাবে আমি বলতে পারি এখানে, কোনো পর্যাবৃত্ত গতি সম্পূর্ণ বস্তুর গতি যদি সরলরৈখিক হয় এবং এর ত্বরণ সাম্য অবস্থা থেকে সরণের সমানুপাতিক হয় এবং এর দিক হয় সর্বদা কি সাম্য অবস্থা থেকে অভিমুখ আর কি এখানে। তো হয়তো ভাষাটা একটু বুঝতে মানে কষ্ট হচ্ছে, আমরা একটু জাস্ট বোঝার ট্রাই করি এখানে এটা আমাদের কি বলছে এখানে। আমরা জাস্ট একটা এখানে দোলনার কথা চিন্তা করি, এখানে দোলনা এখানে এভাবে থাকে, এখানে নর্মালি দোলনাকে এভাবে আটকানো থাকে এখানে। তো এখানে একটা মনে করুন বস্তু আছে এখানে, আমি করলাম কি এখানে বস্তুটাকে আমি এভাবে টেনে ধরলাম এখানে, হ্যাঁ টেনে আমি এখানে তুললাম এখানে, এই বস্তুটাকে আমি এভাবে টেনে ধরে আমি এখানে তুললাম। তো বস্তুটাকে আমি এখানে টেনে তুললাম মানে কি আমাদের এখানে সরণ হচ্ছে এদিকে, এখানে সরণ করলাম এখানে। তার মানে বস্তুকে আমি যখন এভাবে টেনে ধরবো এখানে, বা আমরা দোলনায় যখন দুল খাইছি এখানে, তো পেছন দিক থেকে যে টেনে ধরে তোলে আর কি, তার মানে এই পেছন দিক থেকে সে যত বেশি টেনে ধরে উপরে তুলবে দোলনাটা কিন্তু সামনের দিকে তত বেশি যাওয়ার প্রবণতা দেখাবে এখানে, তাই না? তার মানে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের সরণ, এবং এই এটাকে যখন ছেড়ে দেবো এখানে সে সামনের দিকে যাবে না, এটা হচ্ছে আমাদের ত্বরণ বা অ্যাক্সেলারেশন বলা হবে এখানে এটাকে। তো বলছে এখানে সরণ ত্বরণের হচ্ছে বিপরীত হতে হবে এখানে, ওকে, এবং সমানুপাতিক হতে হবে এখানে। তার মানে ত্বরণের মানটা অ্যাক্সেলারেশন এই সরণের বিপরীত এবং কি সমানুপাতিক হতে হবে এখানে। তো সমানুপাতিক এবং বিপরীত হলেই তখনই যেটা হবে সেটাকে সরল স্পন্দন গতি বলা হবে এখানে, বা সরল সন্ধিত গতি বলা হবে এখানে। I think বুঝতে পারছেন এখানে। ওকে, মানে আপনি এখানে এই দোলনাটাকে যদি এখানে রাখতেন, এ রাখার ফলে এর সামনের দিকে যত দূর যা যেত, এখানে রাখলে কিন্তু তার থেকে বেশি দূর যাবে। তার মানে সরণটাকে আপনি যত বাড়াচ্ছেন এখানে, সমানুপাতিক মানে কি এই সরণটাকে আপনি যত বাড়াচ্ছেন এখানে ত্বরণটা আমাদের তত বেশি হচ্ছে এখানে। ওকে, I think এটা বুঝতে পারছেন এখানে। এটা হচ্ছে সরল সন্ধিত গতি এখানে।
তো আমরা একটু পড়ি এখানে বিষয়টা কি বলছেন। আগের শ্রেণীতে আমরা একটি বিশেষ ধরনের গতির কথা জেনেছিলাম, তার নাম ছিল পর্যাবৃত্ত গতি এখানে। তো পর্যাবৃত্ত গতিকে আমরা এটা একটু বুঝে দেই। আমাদের পর্যাবৃত্ত গতি বলতে আমরা বুঝবো যেমন আমাদের ঘড়ি কাটার গতিটা আমরা পর্যাবৃত্ত গতি বলি এখানে, কারণ ঘড়ি কাটা একটা নির্দিষ্ট সময় পর পর বারোকে কিন্তু অতিক্রম করে এখানে, তাই না? একটা নির্দিষ্ট সময় পর পর কি করে এখানে বারোকে অতিক্রম করে বা এককে অতিক্রম করে, দুইকে করে এখানে। তো এই ধরনের গতি হচ্ছে পর্যাবৃত্ত গতি। বা আমাদের এখানে ফ্যানের গতি, যেটা ফ্যানের পাখা, ফ্যানের পাখা কিন্তু কি করে বলুন তো, একটা নির্দিষ্ট সময় পর পর একটা জায়গাকে অতিক্রম করে, এটা হচ্ছে আমাদের পর্যাবৃত্ত গতি। তো এখানে বলছে যেখানে গতিশীল বস্তু একই অবস্থানে বারবার ফিরে আসে তাকে আমরা কি বলি? পর্যাবৃত্ত, মানে পর্যাবৃত্ত করতে থাকে। সুতরাং আহ বেঁধে একটি পাথরকে ডান বায়ে দুলতে দিলে সেটি পর্যাবৃত্ত গতির উদাহরণ হবে এখানে। মানে একটা আমরা সুতার সাহায্যে একটা যে বেঁধে আমি পাথরকে এভাবে ডান বাম করি এখানে, তাহলে দেখা যাবে এখানে একটা পর্যাবৃত্ত গতি হবে, কারণ পাথরটি যেখান থেকে শুরু করছে আবার সেখানে ফিরে আসে আর কি, তাই না? আচ্ছা, বলছে এখানে সত্যি কথা বলতে কি, যদি ঘর্ষণ বা অন্য কোনোভাবে শক্তি ক্ষয় না হতো তাহলে পাথরটা অন্তত কাল পর্যন্ত এভাবে দুলতে, মানে পাথরটা কি হতো অনন্তকাল বলতে কি বলতে, কারণ যতদিন পর্যন্ত আমাদের কি পৃথিবী শেষ না হবে ততদিন পর্যন্ত কি আমাদের এই পাথরটা এভাবে দুলতে থাকতো এখানে। ওকে, তো এই ধরনের গতিকে পাথরের গতির পুনরাবৃত্তি হতে থাকে, কারণ এই পাথরটি ক্রমাগত শক্তি বিভব শক্তি থেকে গতিশক্তি এবং গতিশক্তি থেকে বিভব শক্তিতে রূপান্তর হয় এখানে। মানে ব্যাপারটা যে এখানে একটু দেখি আমার চিত্রটা, পাথরটা মনে করেন ইনিশিয়ালি এখানে আছে, আমি যখন টেনে ধরে এখানে তুলবো তখন দেখা যাবে পাথরটা একবার এদিকে যাবে একবার এদিকে যাবে এখানে, মানে এভাবে দুলতে থাকবে এখানে। ওকে, মানে একবার সে এদিকে যাবে একবার এদিকে যাবে এখানে। এটা আমাদের অনন্তকাল হতো যদি আমাদের কখনো কি না থাকতো এখানে ঘর্ষণ না থাকতো। আমরা জানি বাতাসের মধ্যে এক ধরনের ঘর্ষণ আছে, আর আমরা জানি আমরা বায়ু সমুদ্রের মধ্যে ডুবে আছি এখানে, তার মানে এখানে কিন্তু সব জায়গাতে কিন্তু এয়ার আছে বা বায়ু আছে কিন্তু এখানে। তার মানে বায়ু আছে মানে কি বায়ুর একটা ঘর্ষণ আছে এখানে। তো বায়ু ঘর্ষণকে মূলত বলা হয় প্রবাহী ঘর্ষণ বলা হয়। তরল বা বায়ু পদার্থের মধ্যে যে ঘর্ষণ সেটা হচ্ছে প্রবাহী ঘর্ষণ এখানে। ওকে, তো এই কারণে আমাদের এই ঘর্ষণের কারণে এই পাথরটা একসময় কিন্তু থেমে যাবে। যদি আমাদের কখনো এরকম এখানে যদি মানে বায়ু না থাকতো বা ঘর্ষণ না থাকতো বা শক্তির ক্ষয় না হতো, তাহলে কিন্তু আমাদের এই দোলটা আমাদের কি চিরস্থায়ী হতো এখানে, মানে যতদিন পৃথিবী থাকতো ততদিন আমাদের দোলটা থাকতো। যাই হোক, প্রথমে পাথরটিকে ঝুলিয়ে দেওয়ার পর সেটি স্থির অবস্থায় ছিল, এটাকে সাম্য অবস্থা বলা হয়। তার মানে আমাদের এই পাথরটা যখন আমাদের এখানে ছিল, এখানে এই যে আমাদের ইনিশিয়াল যে স্টেজ ছিল এখানে, এই এটাকে বলে সাম্য অবস্থা বলা হয় এখানে। ওকে, তো এর নাম কি হচ্ছে সাম্য অবস্থা, সাম্য অবস্থা। ওকে, আচ্ছা, সাম্য অবস্থায় পাথরটির মাঝে বিভব শক্তি ও গতিশক্তির কোনো কোনোটাই নেই, মানে আমাদের এখানে এর মধ্যে কাইনেটিক্স এনার্জি বা গতি গতিশক্তি অথবা পোটেনশিয়াল এনার্জি বা বিভব শক্তি কোনোটাই কিন্তু নেই এখানে। এখন পাথরটিকে টেনে এক পাশ থেকে সরে দিলে কিন্তু একটু উপরে উঠে যাবে, তার মানে আমি এই পাথরটাকে যে পাশে টেনে ধরি এখানে, তো দেখা যাবে পাথরটা কি একটু উপরে উঠে গেছে এখানে, যার ফলে এর ভেতর গতিশক্তি সৃষ্টি হবে এখানে, তাই না? আমি যখন এই বস্তুটাকে এভাবে যখন দোল দেবো, ধরুন আমি এই বস্তুটাকে এখানে আছে আমি একটু উপরে তুললাম এখানে, যখন আমি এখানে উপরে তুলবো তখন এর মধ্যে একটা কি আছে বলুন তো, এখানে গতিশক্তি সৃষ্টি হবে, এর ফলে এটা কিন্তু নিচের দিকে একটা শক্তি নিয়ে নামবে এখানে। ওকে, এই কথাটা বলছে এখানে। এবার পাথরটিকে ছেড়ে দিলে সুতা দিয়ে বাঁধা এখানে একটু আমরা দেখি, এখানে সুতো দিয়ে বাঁধা বলে সরাসরি নিচে নামতে পারে না এখানে, হ্যাঁ, তাই সামনের দিকে এগিয়ে সর্বনিম্ন স্থান পর্যন্ত পৌঁছায় এখানে। মানে আমাদের এখানে এই সুতো দিয়ে বাঁধার কারণে আমাদের কি এই নিচের দিকে এটা নামতে পারে না এখানে, এটা কি হচ্ছে এ পাশ থেকে এ পাশে দুলতে থাকে এখানে, এই কথাটা বলছে এখানে। আচ্ছা, এখানে আহ তখন বিভব শক্তি কমে সেটা গতিশক্তিতে রূপান্তর হয় এখানে। অর্থাৎ আমাদের যখন এই পাথরটা এখানে আমি জাস্ট এখান থেকে দেখাই, যখন এভাবে যখন বাঁধা থাকে, যখন আমি এই পাশ থেকে তুলবো, যখন এখানে যখন আমাদের এই পাথরটা যত নিচে নামবে এখানে, I think বুঝতে পারতেছেন, এখানে যত নিচে নামবে এখানে তত আমাদের কি হচ্ছে বলতো, আমাদের যত উপর থেকে বস্তু নিচে নামে তত কি আমাদের তার কি একটা শক্তির মান কিন্তু বেড়ে যায় এখানে, তার মানে গতিশক্তি বেড়ে যায়, মানে গতিশীলতা বেড়ে যায় এখানে, তার মানে তার তখন কি গতিশক্তি বেড়ে যায়, যত নিচে নামে তত কি গতিশক্তি বেড়ে যায় এখানে, এবং তত আমাদের বিভব শক্তির মানটা কমে যায় এখানে, তার মানে ইপির মান কমে যায় উপর থেকে নিচে গেলে, এবং কি বলতো ইকে হচ্ছে আমাদের কাইনেটিক্স এনার্জি, এটা বেশি হয় এখানে বা বেড়ে যায় এখানে। ওকে, এই কথাটা বলছে এখানে। যখন সেটি সবচেয়ে নিচে নামে, অর্থাৎ আমাদের এখানে পূর্বে সাম্য অবস্থায় ফিরে আসে, তখন তার মধ্যে কোনো বিভব শক্তি থাকে না, কিন্তু পুরোটাই আমাদের কি গতিশক্তিতে রূপান্তর হয়। এই কারণে আমাদের এখানে কি সবচেয়ে বেশি মানে গতিশীল থাকে এখানে। ওকে, তার মানে আমাদের এখানে সবচেয়ে বেশি গতিশীল হচ্ছে এখানে থাকবে, মানে সবচেয়ে বেশি গতিশীল এখানে, সবচেয়ে বেশি গতিশীল, বা আমাদের এখানে এই এখানে কিন্তু সবটাই আমাদের কি থাকবে গতিশক্তি থাকবে এখানে, এখানে সবটাই গতিশক্তি থাকবে, এখানে আমার গতিশক্তি ইকে থাকবে এখানে, অর্থাৎ আমাদের গতিশক্তি থাকবে, ওকে, গতিশক্তি থাকবে এখানে, এখানে বিভব শক্তি থাকবে না এখানে। তা এই যাতে আমাদের বিভব শক্তি কত এখানে, বিভব শক্তি জিরো আর কি এখানে। ওকে, তার মানে এখানে আমাদের বিভব শক্তি জিরো, কিন্তু গতিশক্তির মান সর্বোচ্চ এখানে। ওকে, আর যত আমাদের নিচ উপর থেকে নিচে নামবে তত আমাদের গতিশক্তি বাড়তে থাকবে এখানে, বাড়বে এখানে গতিশক্তি, এই গতিশক্তি হচ্ছে ইকে কাইনেটিক্স এনার্জি, আর বিভব শক্তি কি হবে কমবে, এটা কিন্তু আমরা অলরেডি দেখছি এখানে এই জিনিসটা। যেহেতু এখানে পাথরটির মাঝে গতিশক্তি সৃষ্টি হয়েছে, তাই এখন আমরা এই অবস্থানকে সাম্য অবস্থা বলতে পারবো না এখানে। ওকে, এই গতিশক্তির কারণে পাথরটি অন্য পাশে উপরে উঠতে থাকে এখানে, এবং ধীরে ধীরে তার গতিশক্তি কমতে থাকে। তার মানে যখন আমাদের এই পাথরটা আবার এই সেম পাথরটা যখন আমাদের কি হয় বলুন, তখন এখানে ক্রস করে এই পাশটা ক্রস করে এখান থেকে তো আসলো এখানে, তাই না, এ পাশ থেকে ক্রস করে এদিকে উঠবে, তখন আমাদের কি এবার আমার গতিশক্তি কমতে থাকবে এখানে, ইকের মানটা কমবে এখানে, এবং কি হবে এখানে ইপির মানটা বাড়তে থাকবে, যত উপরে উঠবে তত আমাদের ইকির মানটা বাড়বে। আমরা জানি আমরা জানি হচ্ছে গতি শক্তির এবং বিভব শক্তি, আমরা বিভব শক্তি হচ্ছে ইপি is equal কি জানি এখানে এমজিএস জানি এখানে। তো এমজিএস মানে হচ্ছে আমাদের উচ্চতা যত বাড়বে এখানে তত আমাদের কি হবে এর মধ্যে পোটেনশিয়াল এনার্জি বা গতি বিভব শক্তির মানটা বাড়বে এখানে। ওকে, তো এই কারণে আমাদের যত সে উপরে উঠতে যাবে এখানে তত কি আমাদের বিভব শক্তির মানটা বাড়বে, কিন্তু গতিশক্তি কমবে এখানে, এই কথাটা বলছে এখানে। ওকে, যখন এটি সর্বোচ্চ অবস্থানে পৌঁছায় তখন সেটি থেমে যায় এবং তার মধ্যে কোনো গতিশক্তি থাকে না। তার মানে এবার সে যখন সর্বোচ্চ এখানে পৌঁছাবে এখানে, মানে এটা হচ্ছে সর্বোচ্চ যে স্থান হয়, তো এখানে আমাদের এবার কি গতিশক্তির মান শূন্য হবে এখানে, কিন্তু বিভব শক্তির মানটা হাই হবে এখানে, এটা মানে সর্বোচ্চ এখানে হবে। ওকে, এই কথাটা বলছে এখানে। অর্থাৎ এখানে বিভব শক্তি এবং গতিশক্তির মাঝে <clears throat> শক্তি রূপান্তর হতে থাকে এখানে। এই ধরনের গতিকে আমরা কি সরল স্পন্দন গতি বা সিম্পল হারমোনিক মোশন বলবো এখানে। ওকে, আচ্ছা, একটু আমাদের এটা ইম্পর্টেন্ট যে সিম্পল হারমোনিক মোশন কাকে বলে। আমরা কিন্তু দেখলাম যে সিম্পল হারমোনিক মোশন বলতে আমরা কি বুঝি এখানে। পৃথিবীতে যত ধরনের গতি আছে তাদের ভেতর এটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ গতি এখানে। ওকে, আচ্ছা, আমাদের এখানে যে স্প্রিং এর ক্ষেত্রে দেখতেছি আমরা, এই যে স্প্রিংটা একটু খেয়াল করুন, আমার ইনিশিয়ালি স্প্রিংটা এইভাবে আছে এখানে। আমি যখন এই স্প্রিংটা টেনে ধরবো এখানে, এভাবে যখন টেনে ধরবো তখন দেখা যাবে স্প্রিংটা আমাদের কি হবে, একবার সংকোচন একবার প্রসারণ হবে এখানে। তো এখানে আমরা কিন্তু এই কাজটা অনেকেই করছি এখানে, যে স্প্রিংকে যখন টেনে ধরবো বা চেপে ধরে ছেড়ে দেবো তখন দেখা যায় কি স্প্রিংটা কি সংকোচন প্রসারণ হবে। এটা হচ্ছে রিয়েল লাইফে দেখা সম্ভব না, এখানে আমাদের বাস্তবিক দেখা উচিত ছিল এখানে, এখানে এখানে আর্ট করে দেখা এটা সম্ভব না, রিয়েল লাইফে দেখতে হবে এখানে এটা। আচ্ছা আচ্ছা, তখন সেটা উপর নিচে করতে থাকে এখানে, সেটাও কিন্তু স্পন্দন গতির মধ্যে একটা উদাহরণের মধ্যে পড়ে এখানে। স্প্রিংটিকে তার সাম্য অবস্থা থেকে টেনে লম্বা করে যখন ভরটিকে সবচেয়ে নিচে অবস্থানে নামিয়ে আনা হয় তখন তার মধ্যে একটা বিভব শক্তি সৃষ্টি হয় এখানে। ভরটিকে ছেড়ে দিলে তার বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তর হয় এবং আগের উদাহরণের মতো গতিশক্তি সর্বোচ্চ স্থানে গিয়ে কি আমাদের জাস্ট একটু আমি দেখাই যদি তাহলে এই ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে বুঝবেন এখানে। ধরুন আমাদের ইনিশিয়ালি এখানে এই স্প্রিংটা এরকম ছিল এখানে। ওকে, যখন আপনি এটাকে চেপে ধরবেন তো চেপে ধরলে তো একটু সংকোচন হবে, তো সংকোচন হলে এরকম হবে, একটু ঘন ঘন হয়ে যাবে এখানে। ওকে, তো আপনি চেপে ধরলেন এই পর্যন্ত এখানে। যখন আপনি এটাকে চেপে ধরছেন বা একটা বল প্রয়োগ করে চেপে ধরছেন এখানে, এখানে একটা ফোর্স প্রয়োগ করছেন মনে করুন, তখন এর মধ্যে আমাদের কিন্তু গতিশক্তি এখানে সঞ্চিত হয়েছে এখানে গতিশক্তি। এর ফলেই এটাকে আপনি যখন ছেড়ে দেবেন দিয়ে দেখবেন চট করে উঠে গেছে উপরে এটা, হ্যাঁ, অনেক জোরে এখানে লাফ দিয়ে উঠছে এটা। যখন লাফ দিয়ে সর্বোচ্চ স্থানে উঠবে এখানে, এখানে আমাদের কি হয় বলুন তো, এখানে আবার এখানে গতিশক্তির মানটা শূন্য হবে এখানে। এবার যখন সর্বোচ্চ এখানে গতিশক্তি শূন্য হবে এবং কি বিভব শক্তি থাকবে, এর ফলে আমাদের কি আবার নিচের দিকে নামবে এখানে। এভাবে কিন্তু এটা আপ ডাউন করবে এখানে, এই উপর নিচ আপ ডাউন করবে এখানে স্প্রিংটা কিন্তু, হ্যাঁ। আচ্ছা, তার মানে আমাদের এখানে স্প্রিং যখন তার সাম্য অবস্থান থেকে প্রসারিত ও সংকুচিত হয় তখন এই দুই অবস্থানের মাঝে তার মধ্যে বিভব শক্তি সৃষ্টি হয় এখানে। এভাবে ছবিতে দেখানো উপায় ভরটি ভরটির গতিশক্তি এবং বিভব শক্তি এবং গতিশক্তির মাঝে রূপান্তর স্পন্দিত হতে থাকে এখানে, যে আমাদের এখানে যেটা দেখতেছি আমরা এখানে এই চিত্রেতে। ওকে, সরল স্পন্দন গতিতে গতিশীল বস্তু যখন একদিকে সর্বোচ্চ দূরে যায়, সাম্য অবস্থান থেকে সেই তার দূরত্বকে আমরা বিস্তার বলি এখানে। তার মানে আমাদের বিস্তার বলতে আমরা কি বুঝি এখানে, মানে একদিকে যে সর্বোচ্চ দূরে যাবে এখানে, যত দূর যাবে এখানে, ধরুন আমি এখানে এই যে এটার কথাই বলি, এখানে স্প্রিংটার কথাই বলি, আমি এটাকে চেপে ধরলাম, চেপে ধরার পর আমি ছেড়ে দেবো, স্প্রিংটা চাট চট করে যে উপরে যত দূর উঠবে এখানে, এটা হচ্ছে বিস্তার। এটাকে আমরা কি বলবো, বিস্তার বলবো এখানে। অর্থাৎ আমাদের যে কোনো একদিকে সর্বোচ্চ দূরত্ব অর্জন করবে এখানে, যে কোনো একদিকে কি করবে এখানে সর্বোচ্চ যে দূরত্ব অর্জন করবে সেটাকে বিস্তার বলা হবে এখানে। ওকে, তার মানে সাম্য অবস্থান থেকে তার মানে গতির অভিমুখে বা বিপরীত দিকে হতে পারে সর্বোচ্চ যে দূরত্ব অতিক্রম করবে তাকে বিস্তার বলা হবে এখানে। সেম ভাবে আমাদের এখানে এই যে এই দোলনের ক্ষেত্রে এখানে এখানে যে কোনো এক পাশে সর্বোচ্চ যে দূরত্ব যাবে এখানে সেটাকে বিস্তার বলা হবে এখানে। যদি এখানে আসে এটা বিস্তার এ দ্বারা প্রকাশ করা হয় এখানে, বা এই পাশে যখন যাবে এটাকে বিস্তার বলা হবে। এখন কথা হচ্ছে এই দুটার মধ্যে যেটা সর্বোচ্চ হবে এখানে এটাকে বিস্তার বলা হবে এখানে। ওকে, আচ্ছা, এখানে বলা আছে যে সরল স্পন্দন গতি দোলনটির জন্য একটি নির্দিষ্ট অবস্থান থেকে নির্দিষ্ট অবস্থানের জন্য সব সময় নির্দিষ্ট থাকে, তাকে বাড়ানো বা কমানো যায় না। দোলনকাল পরিবর্তিত করতে হলে সেই নির্দিষ্ট অবস্থান পরিবর্তন করতে হবে এখানে। ওপরের শ্রেণীতে তোমরা এই বিষয়ে আরো জানতে পারবে এখানে। এখানে বলছে দোলনকালের আমাদের একটা বা দোলনকাল বা পর্যায়কাল একটা সূত্র আছে, সেটা হচ্ছে T is equal to two pi root over L by G এখানে। তো এই মানগুলো একটু আমি ক্লাসিফিকেশন করে দিয়ে গেছি কোনটার মান কি এখানে, অ্যাকচুয়ালি আমাদের একটু জানতে হবে এই বিষয়গুলো। আমার ধরুন এখানে একটা আমি এখানে এই একটা বস্তুকে সুতার সাহায্যে ভাবে বেঁধে দিয়েছি এখানে। এই যে আমি যে সুতার সাহায্যে বেঁধে দিচ্ছি না বস্তুটাকে, এই যে সুতাটার একটা দৈর্ঘ্য আছে না এখানে, এই যে এই এই দৈর্ঘ্যটা, এটাকে মূলত এল বলা হয় এখানে, স্মল এল বা লেন্থ বা দৈর্ঘ্য বলা হয় এটাকে। ওকে, দৈর্ঘ্য। আর জি বলতে আমরা বুঝি এখানে বস্তুটা কতদূর নামায় আছে, জির মান আমরা জানি নাইন পয়েন্ট এইট জানি এখানে, বা এটাকে আমরা কি বলি এখানে অভিকর্ষ ত্বরণ বলি এখানে, এটাকে বলছে অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ বলা হবে এখানে এটাকে। আর টি হচ্ছে আমাদের এখানে পর্যায়কাল। ওকে, এটাকে হচ্ছে পর্যায়কাল বলা হবে এখানে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি ব্যাপার স্যাপার এখানে। The T is equal to two pi root over L by G এখানে, এটা হচ্ছে আমাদের সূত্র, হুম, পর্যায়কালের সূত্র এখানে, যেখানে হচ্ছে এ জি হচ্ছে আমাদের মধ্যাকর্ষণ ত্বরণ এখানে। এই সূত্র দেখে তুমি বলতে পারবে শুধু সুতার দৈর্ঘ্যের পরিবর্তন করলেই তুমি দোলনকাল পরিবর্তন, মানে অর্থাৎ আমাদের দৈর্ঘ্যটা সুতা আমাদের যত লম্বা করবো আমরা এখানে, এই এল এর মানটা যত বেশি লম্বা করবো এখানে, আমাদের টির মান কিন্তু তত আমাদের কি হবে এখানে পর্যায়কাল তত বেশি হবে এখানে। ওকে, আচ্ছা, এই হচ্ছে বিষয় এখানে। এখন আমাদের আছে এখানে তরঙ্গ। তরঙ্গ বলতে আমরা কি বুঝি এখানে দেখবো। তো তরঙ্গের ডেফিনেশনটা আমি এখানে লিখে নিয়ে গেছি, একটু দেখবেন আমরা এখানে তরঙ্গ ডেফিনেশন কি। এখানে বলছে যে যে পর্যাবৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি স্থানান্তর করে কিন্তু মাধ্যমের ক্ষুদ্র কণাগুলো স্থানান্তর করে না, তাকে তরঙ্গ বলবো। তার মানে তরঙ্গ মানে কি? তরঙ্গ মানে আমাদের পানির উপর যে ঢেউগুলো সৃষ্টি হয় না, এগুলো হচ্ছে তরঙ্গ এখানে। ওকে, যে ঢেউয়ের সৃষ্টিটা এখানে হয় এটা তরঙ্গ। কারণ তরঙ্গের জন্য আমাদের শুধুমাত্র এক স্থান থেকে অন্য স্থানে শক্তি স্থানান্তরিত করবে এখানে। এখানে পানির কণাগুলো যেখানে ছিল সেখানে থাকবে এখানে। পানির কণাগুলো যেখানে ছিল সেখানে থাকবে এখানে। এটা একটা আমি তরঙ্গ দিলাম এখানে, যদিও আর্টটা অত ভালো হয়নি এখানে, আমি তারপর একটু সুন্দর করে আর্ট করার ট্রাই করি। এখানে একটা তরঙ্গ দিলাম এখানে। তো এর সাহায্যে আপনি বুঝতে পারবেন যে আসলে মাধ্যমের কণাগুলোর কোনো স্থানান্তরিত হয় না এখানে, জাস্ট এখানে শক্তির স্থানান্তরিত হয়। আপনি করবেন কি, এই রশিতে একটা লাল ফিতা বাঁধবেন এখানে, ওকে, লাল ফিতা বাঁধবেন। বাঁধার পর আপনি করবেন কি, একটা রশিটাকে এই এপাশে উপর নিচ করতে থাকবেন এখানে। তো এই উপর নিচ করতে থাকলে কিন্তু রশিটা এরকম তরঙ্গ সৃষ্টি করবে এখানে, এরকম ঢেউ সৃষ্টি করবে এখানে, তাই না? তো যখন ঢেউ সৃষ্টি করবে দেখবেন যে এই লাল ফিতাটা একবার উপরে যাচ্ছে একবার নিচে যাচ্ছে এখানে। এটা মনে হচ্ছে আপনার কাছে, আপনার কাছে মনে হচ্ছে যেন ফিতাটা যেন একবার এদিকে যাচ্ছে একবার এদিকে যাচ্ছে এখানে। অ্যাকচুয়ালি ফিতাটা আসলে তার অবস্থান পরিবর্তন করে। যখন আপনি এই রশিটাকে স্থির করবেন দেখবেন যে ফিতাটা আপনি যেখানে বেঁধেছিলেন সেখানে থাকবে এখানে। তার মানে এটা হচ্ছে আমাদের কি, মানে এটা দ্বারা আমরা বুঝতেছি এখানে তরঙ্গের ক্ষেত্রে এর কণাগুলোর কোনো স্থান পরিবর্তন করবে না, শুধুমাত্র শক্তির স্থানান্তরিত করবে এখানে, ওকে। যেমন হচ্ছে মহাকর্ষীয় তরঙ্গ, তড়িৎ চুম্বক তরঙ্গ, পানির তরঙ্গ, পানির মধ্যে যে ঢেউ সৃষ্টি হয় এখানে। তো এখানে আমাদের বলছে যে তোমরা সবাই পানিতে ঢেল ঢেউ সৃষ্টি হতে দেখেছো এখানে। পুকুরের পানিতে এটা একটি ঢিল ছুঁড়ে মারলে ঢিল পড়ে সেই বিন্দু থেকে বৃত্তাকার একটি এরকম, মানে এরকম আমাদের কিন্তু ঢেউ সৃষ্টি হয় এখানে, তাই না? চারদিকে ছড়িয়ে পড়ে নদী, নদী দিয়ে এটা লম্বা হয়ে গেলে নদীর ঢেউ কি এখানে বলছে কি, নদী দিয়ে একটা লঞ্চ গেলে তার ঢেউ নদী অতিক্রম করে একটু পার হয়ে তীরে এসে আঘাত করে এখানে, তাই না? কোথাও একটি দড়ি বেঁধে দড়িতে এক মাথা থেকে এক মাথা ঝাঁকুনি দিলে এখানে দড়িটা কি হয় বলুন তো, এখানে একটা দড়িতে আমাদের একটা ঢেউ সৃষ্টি হয় না এখানে। আবার একটা লম্বা স্প্রিংকে টান করে রেখে দিলে এক মাথায় খানিকটা সংকুচিত করে ছেড়ে দিলে তুমি দেখবা যে এটা সংকোচন এবং প্রসারণ মাধ্যমে এখানে কি সামনের দিকে অগ্রসর হচ্ছে এখানে, এটা কিন্তু দেখা যাবে এখানে। এই সবগুলো হচ্ছে এক ধরনের তরঙ্গ এবং প্রতিটি উদাহরণের বেলায় আমরা দেখেছি যে কোনো একটা শক্তি, কোনো এক ধরনের শক্তি প্রয়োগ করে একটি তরঙ্গ সৃষ্টি করা হচ্ছে এবং সেই তরঙ্গটি একটি মাধ্যমের মাধ্যমের ভিতর দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে শক্তির শক্তিটুকু শুধু বহন করে নিয়ে যায় এখানে। তার মানে মাধ্যমের কণাগুলোর কোনো স্থানান্তরিত করে না এখানে। তবে তরঙ্গের বেলায় যেটি গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে আমাদের কি, যদি মাধ্যমের তরঙ্গের মাধ্যমটি তরঙ্গের মাধ্যমে শক্তি এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাচ্ছে, কিন্তু এখানে মাধ্যমের স্থান পরিবর্তন হচ্ছে না এখানে। এটা আমাদের বললাম আমি একটু আগেই। আমাদের উদাহরণের দড়ি, পানি কিংবা কি স্প্রিং এর কোনোটাই আমরা কোনোটাই কিন্তু নিজের জায়গা থেকে ছেড়ে যাচ্ছে না এখানে, অথচ তার ভেতর দিয়ে তরঙ্গের স্পন্দন আরেকটা মাথায় পৌঁছে যাচ্ছে এখানে। আমরা সবাই শব্দ মানে শব্দ কথা বলি এখানে, মানে শব্দ করে কথা বলি, তাই না? আবার এখানে কি শব্দ আমরা কি চোখ দিয়ে দেখতে পাই না, কিন্তু এখানে শব্দ একটা ভিজুয়াল বিষয় না এখানে, এটা হচ্ছে নন ভিজুয়াল একটা বিষয়। কিন্তু সেটা আমাদের কি আসলে এক ধরনের শক্তি বা তরঙ্গ, যেটা আমাদের কি বাতাসের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থান থেকে স্থানান্তরিত হয় এখানে। কিন্তু বাতাসের স্থান কিন্তু পরিবর্তন হয় না এখানে, বাতাস যেখানে ছিল সেখানে থাকবে এখানে। অর্থাৎ শব্দ যখন আমাদের বাতাসের মাধ্যমে স্থানান্তরিত হবে, বাতাসের কণাগুলোর কোনো স্থান পরিবর্তন হবে না, শুধুমাত্র কি হবে এখানে শব্দটা কি হবে এক স্থান থেকে অন্য স্থানে চলে যাবে এখানে।
তো শব্দের ডেফিনিশন এখানে বলা আছে, শব্দ হলো মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি পাঠানোর প্রক্রিয়া, যেখানে মাধ্যমের বিভিন্ন অংশ নিজেদের অবস্থান স্পন্দিত হয়, স্পন্দিত হয়ে শক্তিটুকু এগিয়ে নিয়ে যায় এখানে, কিন্তু মাধ্যমের নিজ অবস্থান কোনো ছেড়ে যায় না এখানে বা এগিয়ে যায় না এখানে। এটাই কিন্তু আমাদের এখানে শব্দের বা তরঙ্গের কিন্তু আমাদের ডেফিনিশন এখানে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখবো এখানে তরঙ্গ এবং সরল স্পন্দন গতি নিয়ে আলোচনা করবো এখানে। আল্লাহ হাফেজ।